বন্ধুরা, এই হচ্ছে আমার ফ্রি ফায়ার আইডি এবং আমরা অনেকেই ফ্রি ফায়ার আইডিতে ডায়মন্ড টপ আপ করতে চাই, কিন্তু আমরা সেটা করতে পারি না, কারণ ডায়মন্ড কেনার জন্য কিভাবে কিনতে হয়, কিভাবে টপ আপ করতে হয় অনেক মানুষ এটা জানে না। তো আমি এখন আপনাদের একদম লাইভ টপ আপ করে দেখাবো। এই আইডিতে দেখুন আমার ডায়মন্ড আছে এগারো ডায়মন্ড, আমার ডায়মন্ড আছে এগারো ডায়মন্ড। এখন আমি আপনাদের ফ্রি ফায়ারে টপ আপ করে দেখাবো। তো প্রথমেই এই গেমটা কেটে দিই। কেটে দেওয়ার পরে আপনারা চলে আসবেন B D Topupbuzz. B D Topupbuzz একটা ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। তো B D Topupbuzz website খুঁজে পাওয়ার জন্য আপনারা সিম্পলি ইউটিউবে যেয়ে বিডি টপ আপ বাস লিখে সার্চ দিলেই আপনাদের ওই কিছু ভিডিও আসবে। ওই ভিডিওর ভিডিও ডেসক্রিপশনেই B D Topupbuzz website খুঁজে পাবেন। ওখান থেকেই লগ ইন করে নিলেই আপনারা টপ আপের সুযোগ পাবেন। তো বিডি টপ আপ বাসে চলে আসার পরে টপ আপে যাওয়া যায় আপনারা প্রথমে বিডি টপ আপ বাসের ওয়ালেটে ব্যালেন্স ভরে নেবেন। পঞ্চাশ টাকা আমার ব্যালেন্স রয়েছে। তো ওয়ালেটে যাওয়ার পরে ব্যালেন্স ভরে নিলেন। তারপরে ব্যালেন্স ভরে নেওয়ার পরে free fire top U I D top আপে যাবেন। ইউআইডি টপ আপে গেলে এই যে আপনারা দেখতে পাবেন যে এখানে প্যাকেজ দেওয়া আছে, কত ডায়মন্ড কত টাকা এসব প্যাকেজ দেওয়া আছে। তো এখান থেকে আপনাদের যে প্যাকেজটা পছন্দ হয় ওটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পরে এখানে ইউআইডি দিতে হবে, ফ্রি ফায়ারের ইউআইডি দিতে হবে। তো আমি আবার গেমে ঢুকছি। আর এটা কোনো স্পন্সর ভিডিও নয় এবং এটাতে কোনো এডিট করা হয়নি। আমি সরাসরি আপনাদের গেমে ঢুকে টপ আপ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি চলে আসলাম গেমে। গেমে আসার পরে প্রোফাইল অপশনে যাব। প্রোফাইল অপশনে গিয়ে আমার ইউআইডিটা কপি করে নিব। তো ইউআইডি কপি সাকসেসফুল হয়ে গেছে। এখন আমি আবার যাব টপ আপ বাস ওয়েবসাইটে। ওয়েবসাইটে যেয়ে আমি পঞ্চাশ ডায়মন্ড উনচল্লিশ টাকার কিনবো। এখানে আমি গেমের ইউআইডিটা দিয়ে দিচ্ছি এবং ওয়ালেট দিয়ে দিচ্ছি। ওয়ালেট আমার গেমের নামটা দেখাচ্ছে তো এখন বাই নাওয়ে ক্লিক করব। বাই নাওয়ে ক্লিক করার পরে পেন্ডিং অর্ডারটা পেন্ডিংয়ে চলে গেছে। তো এখন আমরা দেখব যে আমাদের গেমে আসলে এটা ডায়মন্ডটা চলে গিয়েছে নাকি। দেখি কতক্ষণ সময় লাগে ডায়মন্ড ঢুকতে। দেখুন বন্ধুরা, আমি এইমাত্র টপ আপের জন্য পঞ্চাশ ডায়মন্ড টপ আপের জন্য অর্ডার দিয়েছি এবং অর্ডার দেওয়ার সাথে সাথেই আমার পঞ্চাশ ডায়মন্ড চলে এসেছে। তো এইভাবে আপনারা বিডি টপ আপ বাস ওয়েবসাইটের মাধ্যমে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে পারবেন এবং এখানে আরও ইভো ভাউচার আছে, লেভেল আপ পাস আছে এবং ফ্রি ফায়ার যা ফ্রি ফায়ারের যাবতীয় জিনিসপত্র আপনারা এখান থেকে কিনতে পারবেন।